পনেরো বছর বয়সে মেয়েকে লাগাতার ধর্ষণের অভিযোগ উঠল বাবার বিরুদ্ধে। ঘটনাটি তুফানগঞ্জ থানার অন্তর্গত একটি এলাকার। গোটা ঘটনায় স্বামীর বিরুদ্ধে বৃহস্পতিবার রাতে তুফানগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন নির্যাতিতার মা। জানা গেছে, ওই নাবালিকা স্থানীয় এক স্কুলে নবম শ্রেণীতে পড়ে। ফাঁকা বাড়ির সুযোগে মাঝে মধ্যেই মেয়েকে ধর্ষণ করত বাবা। ঘটনার কথা কাউকে জানালে খুনের হুমকি দেওয়াও হয় বলে অভিযোগ। তাই ভয়ে এতদিন কাউকেই কিছু জানায়নি সে। মেয়ের শারীরিক পরিবর্তন দেখে সন্দেহ হয় মায়ের। মেয়েকে চেপে ধরতেই কান্না করে বাবার কুকীর্তির কথা মাকে জানায় সে। এরপর তিনি রাতেই স্বামীর নামে মেয়েকে যৌন নির্যাতনের অভিযোগ দায়ের করেন।
মেয়ে কালকে আমাকে বললো, ওর বাবা বললো ওর সাথে খারাপ কাজ করছে।
খারাপ কাজ করেছে আপনি বাড়িতে ছিলেন না
আমি তো থাকি বাড়িতে কিন্তু আমি তো টের পাইনি কোনোদিনও।
আচ্ছা এটা কত কতবার হয়েছিল এরকম খারাপ কাজ অনেকবার হয়েছিল এর আগে আপনাকে মেয়ে বলে নেই
মেয়ে তো বললো অনেকবার বলে। না আমাকে কালকেই বললো।
এটা কি ভয় দেখিয়েছিল বাবা
ওর বাবা বলে ভয় দেখেছিল বলতেছে। ওকে বলছে তুই যদি সবাইকে বলিস পাড়ার লোক তোকেই মারবে আমাকে কিচ্ছু বলবে না।
মানে।
আর ও তো ভয় পায় আরো ওর বাবাকে দেখা হয়তো ও ভয়েই বলে নাই।
এদিন নাবালিকা শারীরিক পরীক্ষার জন্য তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে পাঠানো হয়। অভিযুক্তকে এদিনই তুফানগঞ্জ মহকুমা দায়রা আদালতে তোলা হয়। তুফানগঞ্জ এসডিপিও কন্যাধারা মনোজ কুমার জানান, তদন্তে নেমে ইতিমধ্যে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতের বিরুদ্ধে পক্সো ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।